নির্বাচন পর্ব চলাকালীন ও তীব্র গরমের তাপপ্রবাহের ব্লাড ব্যাংক গুলিতে রক্ত সংকট দেখা দিয়েছে এবং এলাকার থ্যালাসেমিয়া সহ মুমূর্ষ রোগীদের রক্তের চাহিদা মেটাতে Manteswar block voluntary blood donors অ্যাসোসিয়েশনের সহযোগিতায় শনিবার মন্তেশ্বর ব্লকের মধ্যমগ্রাম অঞ্চলের পারুলিয়া বারোয়ারি দুর্গাপূজা কমিটির উদ্যোগে পারুলিয়া জগৎ গৌরী পুজো কমিটির মন্দির সংলগ্ন এলাকায় স্বেচ্ছায় একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উদ্যোগদাতাদের পক্ষে রাজীব মুখার্জি, বিপুল রায়, কবির রহমান মিয়ারা জানান, ব্লাড ব্যাংকগুলি রক্ত সংকট মেটাতে ও এলাকার মুমূর্ষ রোগীদের সাহায্য করতে এই রক্তদান শিবির। এই শিবির দুই বছরের পদার্পণ করে। এই রক্তদান শিবিরে মহিলাসহ পঞ্চাশ জন মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। বর্ধমান টেরাসা ও ব্লাড সেন্টারে হাতে সমস্ত রক্ত তুলে দেন উদ্যোক্তারা।
আজ পারুলিয়াতে পারুলিয়া বারোয়ারি দুর্গামাতা কমিটির ব্যবস্থাপনায় এবং মন্তেশ্বর ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছে পারুলিয়া গ্রামের জগৎগৌরী তলায়। আমাদের টার্গেট হচ্ছে পঞ্চাশ জনের, এখনও পর্যন্ত চল্লিশ জনা মহিলা সহ দান করেছেন। রক্তদান শিবির আমাদের চলছে।
চলছে কোথায়?
Bardhaman Teresa Om blood bank.
রক্ত
আমরা সার্টিফিকেট এবং সবাইকে একটি করে গাছ দিচ্ছি। এই যে তীব্র দাবদাহ, সেইটা থেকে রক্ষা পাওয়ার জন্য সবাইকে একটি করে গাছ দিচ্ছি।
Bureau report, Royal Bangla T V.